হ্যাঁ মহারাজ, অনেক পরীক্ষা নিরীক্ষা করে আপনার জন্য একটা উন্নত মানের কাচের বোতল বানিয়েছি। এই বোতল এতই মজবুত যে এটি হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। আর এই বোতল এতটাই শক্ত যে এর উপর পাঁচটা হাতি দাঁড়ালেও ভাঙবে না। আর এর মধ্যে কোনো পানীয় রাখলে তা দীর্ঘ সময় গরম থাকবে। হ্যাঁ
বাহ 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 বাহ, এ তো চমৎকার ব্যাপার, চমৎকার।
আরে বিজ্ঞানী, এ তো তুমি একটা দারুণ জিনিস বানিয়েছ।
হ্যাঁ হ্যাঁ গোপাল, ইয়ে অনেক দিন ধরে এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলাম বুঝলে, এই সফলতা পেলাম।
বিজ্ঞানী, এই আবিষ্কারটা করার জন্য আমি তোমাকে পুরস্কৃত করব, কিন্তু আজকে আমার হাতে আর সময় নেই, আমাকে যে তিন দিনের জন্য সফরে যেতে হবে। তবে আমি ফিরে এসেই তোমাকে পুরস্কৃত করব, এই আমি কথা দিলাম।
মহারাজ, তাহলে এই তিন দিন সভা বন্ধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন বন্ধই থাকুক, আর কোনো দরকার পড়লে মন্ত্রী তো আছেই, মন্ত্রী পুরো বিষয়টা দেখে নেবে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি সব একেবারে গুছিয়ে নেব।
এই তো সুযোগ, এই মন্ত্রী বেটা এই সুযোগে সব একেবারে জাকিয়ে গুছিয়ে নেবে। না, এই মন্ত্রীকে চোখে চোখে রাখতে হবে। হুম, গিন্নি, আমি যাই বাজারটা করে আসি, তুমি একটু ভাত ফুটিয়ে রাখো। হ্যাঁ, এসে নুন লঙ্কা চটকে খাবো। হ্যাঁ, আরে মন্ত্রীমশাই না? হ্যাঁ মন্ত্রীমশাই তো, কিন্তু উনি রাজবাড়িতে এলেন কেন? এখন তো তিন দিন রাজবাড়ি বন্ধ। দেখি তো একবার। না না না, এই মন্ত্রীর কোনো বিশ্বাস নেই। ঠিক যা ভেবেছিলাম তাই হলো। বেড়ালকে দুধের পাহারা দিতে বললে এমনটাই তো হবে। তবে আমি থাকতে এই বেড়াল কিছুতেই দুধ খেতে পারবে না। হ্যাঁ।
মহারাজ নেই, এই সুযোগে ট্যাঁক একেবারে ভরে নিতে হবে। উ কত মোহর! উহ, এসব মোহর যদি আমার হতো কতই না ভালো হতো। কিন্তু আমার কি আর সেই কপাল আছে? এই এখন যতটা পারি নিয়ে নি, পরের চিন্তা না হয় পরে করা যাবে।
কি মন্ত্রী মশাই, রাজকোষাগারে কি করছেন?
টেকোটা চলে এসেছে। ইয়ে মানে গোপাল, আমি তো কোষাগারে এই মোহরের হিসেব দেখতে এসেছিলাম।
ও, তা কিসের হিসেব মন্ত্রী মশাই?
হিসেব মানে মানে ইয়ে মানে ওই যে খাজনা, খাজনা, হ্যাঁ ওই খাজনার হিসেবগুলোই মেলাতে এসেছিলাম।
কিন্তু খাজনার সব হিসেব তো মহারাজ মিটিয়ে দিয়েছেন।
হ্যাঁ মানে ইয়ে মানে মহারাজের তো অনেক দিকেই দেখতে হয়, তাই ভাবলাম যদি কোনো ভুল হয় আর কি। তো দেখলাম অনেক ভুল হিসেব হয়েছে।
তাই আপনি মহারাজের ভুল সংশোধন করতে চলে এলেন? হ্যাঁ, বাহ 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 বাহ, এ তো ভালো কাজ করছেন। আমি বলবো বলবো মহারাজ ফিরলেই মহারাজকে সব বলবো।
ইয়ে ইয়ে মানে না মানে গোপাল, ইয়ে মানে বলছিলাম কি, মহারাজকে জানানোর কোনো প্রয়োজন নেই, আমি সব দেখে নিয়েছি, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ।
তাই নাকি? সব সমস্যা মিটে গেছে?
হ্যাঁ।
ও, তাহলে চলুন।
ইয়ে মানে চলো, আমার সব পরিকল্পনায় একবারে জল ঢেলে দিল।
মন্ত্রী মশাই, দেখলেন তো আপনার সব পরিকল্পনায় আমি কেমন আস্তে করে জল ঢেলে দিলাম। হ্যাঁ?
ওই তো ওই তো কৃষ্ণনগরের মহারাজ আসছেন। আমার এতদিনের ইচ্ছা এবার পূর্ণ হবে।
এ কি, ঘোড়াটা হঠাৎ দাঁড়িয়ে পড়লো কেন? এ কি, ঘোড়াটা যেতে চাইছে না কেন? না, মনে হচ্ছে বাকি পথটা আমাকে হেঁটেই ফিরতে হবে কৃষ্ণনগরে। ওর কোথায় ভাবলাম তিন দিন পর সফর করে রাজ্যে ফিরছি, একটু তাড়াতাড়ি ফিরব, কিন্তু কোথায় কি? এ কি, আমি বের হতে পারছি না কেন? এটা কি, এটা কি হচ্ছে আমার সাথে? আমি তিন দিক দিয়ে বন্দী হয়ে আছি। কে কে করলো আমায় বন্দি? কে
আমি আমি তোমায় বন্দি করেছি।
কে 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 তুমি?
কি কি চাও? কেন কেন আমাকে বন্দি করেছো?
আমি একজন জাদুকর, আমি তোমাকে আমার মায়া জালে বন্দি করেছি।
কেন আমাকে বন্দি করেছো? কি চাও তুমি? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
ছেড়ে দেবার জন্য তো তোমাকে আমি বন্দি করিনি মহারাজ কৃষ্ণচন্দ্র। তোমাকে বন্দি করে রেখে আমি নিজে তোমার রূপ ধারণ করব, তারপর কৃষ্ণনগরের মহারাজ হয়ে সমস্ত সম্পত্তি আমার করে নেব।
না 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 না, এ কি, আমাকে বাঁধছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমার, ছেড়ে দাও।
কৃষ্ণচন্দ্র, তুমি থাকো এইভাবে বন্দি। এইবার আমি তোমার রূপ নিয়ে কৃষ্ণনগরে যাব আর সেখানে রাজ করব।
এটা এটা কিভাবে সম্ভব?
এই জাদুকরের কাছে সব সম্ভব, সব।
মহারাজ, অনেক দিন পর রাজ্যে ফিরলেন, তাই আজকে আমি আপনার জন্যে আপনার সমস্ত পছন্দের খাবার রান্না করিয়েছি। ভাত, সোনামুগ ডাল, নবরত্ন ছানার ডালনা, চাটনি, মিষ্টি।
ধুর, সবই তো নিরামিষ, আমিষ কিছু নেই।
আজ তো সোমবার, আপনি তো আজকে আমিষ খান না মহারাজ।
না না, আমি আর এখন এইসব সোমবার টোমবার মানবো না। এইসব সরিয়ে তুমি আমার জন্য বরং একটু মাংস নিয়ে এসো। হ্যাঁ, কোনো কিন্তু না, যা বলছি তাই করো।
কিন্তু
যাও যাও যাও, নিয়ে যাও। আহ আহ
কি ব্যাপার হলো মহারাজের আজ হঠাৎ কি হলো? যে মহারাজ সোমবার আমিষের ছোঁয়া খান না, তিনি মাংস খাচ্ছেন, অবাক কাণ্ড।
আহ, খুব সুন্দর খাওয়া হলো। এইবার একটা ঘুম দিতে হবে। আহ
শয্যা তৈরি আছে মহারাজ, আপনি শুয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর, এত নরম বিছানায় ঘুমানো যায় নাকি?
কিন্তু মহারাজ, আপনার তো নরম বিছানাই পছন্দ।
না না না, আমি এই বিছানায় ঘুমোতে পারবো না, আমার ঘুমই হবে না। এই দাসী, আমার বিছানা নিচে করে দাও।
অ্যাঁ, নিচে? কিন্তু মহারাজ।
অফ, যা বলছি তাই করো।
এই সুযোগ, হ্যাঁ, সবাই ঘুমিয়ে পড়েছে। যাই যাই, এইবার এই মোহরগুলো আমার জাদু ঘরে রেখে দিয়ে আসি।
এ কি মহারাজ, আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে না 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 না, ঘাবড়ে গেলে চলবে না। একটু কাজ আছে, একটু কাজ।
এত রাতে?
আহ, কাজ কি শুধু দিনেই থাকবে? রাতেও থাকতে পারে। সরো সরো সরো, আমার দেরি হয়ে যাচ্ছে।
মহারাজ এরকম অদ্ভুত আচরণ কেন করছেন? না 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 না, কাল একবার গোপালের সাথে কথা বলতে হবে। হুম।
কি বলছেন মহারানী? মহারাজ সোমবারে আমিষ খাচ্ছেন, আবার মাটিতে ঘুমোচ্ছেন, এ তো অবাক করা কাণ্ড।
তবে আর বলছি কি গোপাল, শুধু কি তাই, মহারাজের কথাবার্তাও আমার ভালো লাগছে না। রাতেও কোথায় যেন চলে যাচ্ছেন।
কিন্তু মহারাজ হঠাৎ এরকম কেন করছেন?
কিছুই তো বুঝতে পারছি না গোপাল, আমার খুব চিন্তা হচ্ছে।
চিন্তা করবেন না রানীমা, আমি আমি দেখছি ব্যাপারটা।
হুম, সবাই শোনো, আমি ঠিক করেছি যে এই বছর থেকে প্রজাদের ওপর খাজনার কর দ্বিগুণ বাড়িয়ে দেব। মন্ত্রী, সব ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে। আমি তো সেই কবে থেকেই বলছি আপনাকে প্রজাদের ওপর খাজনা বাড়াতে।
কিন্তু প্রজারা দ্বিগুণ কর কোথা থেকে দেবে? ওদের অবস্থার কথা তো আপনি জানেন মহারাজ। আমার মতে এতদিন যা ছিল সেই করই রাখা উচিত।
এতদিন যা হয়েছে হয়েছে, আজ থেকে আমি যা বলবো তার উপর কেউ কথা বলবে না। আজকের মতো সবার কাজ এখানেই শেষ হলো।
সত্যি মহারাজের মধ্যে আমূল পরিবর্তন চলে এসেছে, কিন্তু প্রজারা দ্বিগুণ কর দেবে কোথা থেকে? না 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 না, আমাকে হাল ছাড়লে হবে না, মহারাজকে ভালো করে বোঝাতে হবে। যাই, আরেকবার মহারাজকে বোঝাই।
আহ, কি স্বাদ! আহ, কিন্তু এই মহারাজের রূপ নিয়ে এত ভারী পোশাক পরে আর থাকতে ইচ্ছে করছে না। আমি বরং একটু নিজের রূপ নিই। আহ, এখন কেউ আর এখানে আসবে না।
মহারাজ কি সব বলছেন? নিজের রূপ, এর মানেটা কি? না না, আমাকে সবটা জানতে হবে।
আমি এমনই এক জাদুকর, যখন ইচ্ছে যে কারুর রূপ ধারণ করতে পারি। আজ রাতে আবার বেশ কিছুটা মোহর রেখে আসবো আমার জাদুঘরে। এইভাবে মহারাজ কৃষ্ণচন্দ্রের রূপ ধারণ করে কৃষ্ণনগর ধূলিসাৎ করে দেব। আর মহারাজ ওখানে বন্দি অবস্থায় পড়ে থাকবে।
তার মানে এটা আমাদের মহারাজ নয়, এটা একটা দুষ্ট জাদুকর। তাহলে আমাদের মহারাজ কোথায়? না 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 না, ঘাবড়ে গেলে চলবে না একদম। আমি নিশ্চিত এই মহারাজকে কোথাও একটা বন্দি করে রেখেছে। মহারাজকে যে করেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে। আজ রাতে এই জাদুকর কোথায় একটা যাবে বলছে, আমার মন বলছে মহারাজ ওখানেই রয়েছেন। আজ রাতে এই দুষ্টু জাদুকরের উপর নজর রাখতে হবে। পুটি, তুই আমার সাথে থাকবি।
আচ্ছা দাদু, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা সবাই তোমার সাথে আছি। কই দাদু, এখনো তো এলো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবে আসবে, ঠিক আসবে। আরে ওই তো, ওই তো, চল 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 পুটি, আমাদেরকে এর পিছু নিতে হবে, তাহলেই জানতে পারবো আমাদের মহারাজ কোথায় আছেন। আরে এই দুষ্টু জাদুকরটা এই বাড়িতে ঢুকলো কেন?
চলো দাদু, আমরা ওই দিকটাতে যাই। আমার মনে হয় ওই দিক দিয়ে আমরা সব দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ চল তো।
আরে এ তো আমাদের মহারাজ।
চুপ
এইভাবে এইভাবে আস্তে আস্তে কৃষ্ণনগরের সমস্ত সম্পত্তি আমার করে নেব। এটা কেউ জানতেও পারবে না, বুঝতেও পারবে না।
পুটি, আমাদের মহারাজকে উদ্ধার করতে হবে।
হ্যাঁ দাদু।
ওইদিকে ন্যাপলা তৈরি আছে তো?
হ্যাঁ দাদু, তুমি একদম চিন্তা করো না।
হুম, ঠিক আছে, চল তাহলে আগে মহারাজকে উদ্ধার করি।
এই আগে আগে মহারাজের বাঁধনটা খুলতে হবে।
হ্যাঁ দাদু।
মহারাজ, মহারাজ উঠুন মহারাজ, মহারাজ। না, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গিয়েছে। পুটি, দেখ তো এই ঘরে একটু জল আছে নাকি? মহারাজ, মহারাজ উঠুন না মহারাজ।
এই নাও দাদু জল।
মহারাজ, মহারাজ উঠুন মহারাজ।
গোপাল, তুমি?
হ্যাঁ মহারাজ, আপনার আর কোনো ভয় নেই। আপনি আস্তে আস্তে ওঠার চেষ্টা করুন। আপনাকে তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে।
গোপাল, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব।
ওসব পরে হবে মহারাজ, আপনি এখন পুটির সাথে রাজবাড়িতে ফিরে যান। এই পুটি, মহারাজকে ওই খালপাড়ের ছোট রাস্তাটা দিয়ে তাড়াতাড়ি রাজবাড়িতে নিয়ে যা। আর বিজ্ঞানী যে বোতলটা মহারাজের জন্য তৈরি করেছিল সেটা নিয়ে ফিরে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা গোপাল দাদু, আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসছি। চলুন মহারাজ।
হ্যাঁ যান মহারাজ,
আর গোপাল, তুমি?
আমার একটা কাজ আছে, আমি কাজ সেরেই ফিরে আসছি। আপনি আর দেরি করবেন না, যান তাড়াতাড়ি যান।
কই, এখনো তো কেউ মহারাজের রূপ নিয়ে এদিক দিয়ে আসছে না। আরে আরে, ওই তো ওই তো আসছে। একেবারে তৈরি থাকতে হবে।
এ কি, আমার মাথার পাগড়িটা কোথায় গেল? না, কোথাও তো নেই। তাহলে কি জাদুঘরে ফেলে আসলাম? হা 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 হা, তাই হয়তো হবে। যাই, একবার গিয়ে বরং দেখি।
এই নাও, এই নাও গোপাল দাদু, বিজ্ঞানী দাদুর তৈরি বোতল।
এই তো, এই তো সেই বোতল। যা তুই এখন ফিরে যা, আমি কাজটা সেরেই ফিরছি।
আচ্ছা গোপাল দাদু, কিন্তু সাবধান, ওই জাদুকরের কিন্তু খুব শক্তি।
তুই কিচ্ছু চিন্তা করিস না পুটি, ওই দুষ্টু জাদুকরের হয়তো জাদু শক্তি থাকতে পারে, কিন্তু কিন্তু তোর এই গোপাল দাদুর কিছু কম বুদ্ধি নেই। যা যা যা, আর দেরি করিস না, যা।
এ কি, গোপাল এখানে কেন? আরে আরে মহারাজ কৃষ্ণচন্দ্রই বা কোথায়? না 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 না, ঘাবড়ে গেলে চলবে না। এ কি গোপাল, তুমি এখানে?
আমারও তো একই প্রশ্ন, আপনি কেন এখানে মহারাজ?
আমি আমি আসলে
আর কত অভিনয় করবে দুষ্টু জাদুকর, তোমার খেলা শেষ।
তার মানে?
তার মানে তুমি যে আমাদের মহারাজ নয় সেটা আমি জেনে গিয়েছি। তুমি একটা দুষ্টু জাদুকর, যে আমাদের মহারাজকে বন্দি করে রেখে নিজে আমাদের মহারাজের রূপ নিয়ে কৃষ্ণনগরে রাজত্ব করছিলে।
যখন তুই সব কিছু জেনেই গিয়েছিস তখন তোকে আর কিচ্ছু লোকাবো না। হ্যাঁ, আমি এক জাদুকর যে তোদের মহারাজকে বন্দি করে কৃষ্ণনগরের রাজত্ব করছিল, কিন্তু তুই এখানে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রকে মুক্ত করে খুব বড় ভুল করেছিস। এইবার তোকে সেই ভুলের মাসুল গুনতে হবে। তোকে আমি বন্দি করব।
কি, তোমার মতো একটা জাদুকর আমাকে বন্দি করবে? আমাকে বন্দি করবে এত ক্ষমতা তোমার আছে?
কি আমার ক্ষমতা নিয়ে প্রশ্ন? জানিস আমি চাইলে যে কোনো রূপ ধারণ করতে পারি। আমি যদি চাই তবে সর্পরূপ ধারণ করে গোটা কৃষ্ণনগরকে দংশন করতে পারি।
তাই নাকি? তাহলে দেখি তোমার কেমন ক্ষমতা। দেখি তো, সিংহের রূপ ধারণ করো তো, তাহলে মানবো তোমার অনেক ক্ষমতা।
কি, এবার বিশ্বাস হলো?
না, আমার এখনো কেমন যেন বিশ্বাস হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তুমি কি ওই ইঁদুরের রূপ নিয়ে এই বোতলের মধ্যে ঢুকে যেতে পারবে? পারবে না। যদি পারো তবেই আমি তোমার কথা বিশ্বাস করব।
এটা আবার কোনো ব্যাপার নাকি?
তাহলে দেখি তুমি কেমন করে করো। দুষ্টু জাদুকর, এইবার থাকো এইখানে সারা জীবনের মতো বন্দি হয়ে। এই গোপালের বুদ্ধি এমনই যে জাদুকরকেও বোকা বানিয়ে দিতে পারে।
বিজ্ঞানী, তোমাকে আমি একটা পুরস্কার দিতে চাই অমন চমৎকার একটি বোতল আবিষ্কার করার জন্যে। এই না, এই নাও বিজ্ঞানী, তোমার পুরস্কার।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
তবে বিজ্ঞানী, তোমার কাছে আমার একটা আবদার রয়েছে।
বলুন না মহারাজ, বলুন।
তুমি যেই অদ্ভুত বোতলটা বানিয়েছিলে সেটা আরেকটা বানিয়ে দিও কিন্তু আমায়।
একদম মহারাজ, আমি আজকেই কাজ শুরু করে দেব।
বেশ বেশ বেশ। আর গোপাল, তোমাকে বারবার ধন্যবাদ জানিয়ে আমি আর তোমাকে ছোট করব না। তুমি না থাকলে যে আমার কি হতো, এই কৃষ্ণনগরের ভবিষ্যৎ যে কি হতো, সেটা একমাত্র ভগবানই জানেন।
আমি বিপদে আপদে সব সময় আপনার সাথে রয়েছি মহারাজ।
জানি গোপাল, জানি। আর এটাও জানি তুমি যা করেছো সেটা পুরস্কার দিয়ে বিচার করা যায় না। তবুও আমার তরফ থেকে ছোট্ট একটু পুরস্কার তোমার জন্য। এই না।
ধন্যবাদ মহারাজ।